বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরে ফেলে রাখা শপিং ব্যাগের অজানা কিছু ব্যবহার। ঘরে ফেলে না রেখে এই ব্যাগগুলো কাজে লাগাতে পারো। তো চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আজকে এই নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, এই যে শপিং ব্যাগগুলো দেখতে পাচ্ছ, আশা করি প্রত্যেকের ঘরেই এই ব্যাগগুলো পড়ে রয়েছে। তোমরা হয়তো কোনো কাজে লাগাচ্ছ না, তবে আজকের ভিডিওটা যদি তোমরা দেখে নাও তাহলে এগুলো আর ফেলবে না, কাজে লাগাবে। তো চলো প্রথম টিপস। তো প্রথম আইডিয়াটা যে শেয়ার করব তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ছোট ছোট ব্যাগ। তো একটু ছোট্ট নেওয়ার চেষ্টা করবে, এতে করে এই আইডিয়াটা ভালো লাগবে। তো দেখো একটা করে দেখাচ্ছি। একটা মোবাইল নিয়ে নেবে, মোবাইলটা এর উপর রাখবে, রেখে একটা মার্ক করে দেবে, যে কোনো কিছু দিয়ে একটু মার্ক করে দেবে, মোবাইলটার যতটুকু সেই হিসেবে মার্ক করে দেবে। এখন কি করতে হবে দেখো, এই যে উপরের দুটো সাইড এরকম করে মুড়িয়ে দেবে, মুড়িয়ে দিয়ে দু সাইডে এইভাবে সেলাই করে দেবে। বন্ধুরা, এটা যে তোমাদের মেশিনে সেলাই করতে হবে এমন নয়, তোমরা হাতেও সেলাই করতে পারো। এই ছোট্ট কাজটা হাতেও করতে পারো সুই সুতো দিয়ে। আর মাঝখানে দুটো সেলাই দিয়ে দেবে, দু সাইডে দুটো সেলাই দিয়ে দেবে। তো দেখো আমি সেলাই করে নিয়ে আসলাম। এখন এটা কি কাজে লাগাবে সেটাও দেখাচ্ছি। কাঁচি দিয়ে একটা সাইডকে ওপেন করে দেবে। তো দেখো একটা সাইড আমি ওপেন করে দিলাম। এখন যেটা করতে হবে, এই ওপেন সাইডটা দিয়ে আমাদেরকে যেটা করতে হবে, যে মোবাইলটার মাপ দিয়েছিলাম সেই মোবাইলটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখো দুটো মোবাইল অনায়াসের মধ্যে চলে যাচ্ছে। এখন এটা তোমরা কি কাজে লাগাবে সেটা বলছি। বন্ধুরা দেখো, আমরা অনেক সময় অনেক জায়গায় গিয়ে অসুবিধার মধ্যে পড়ে যাই, কেননা আমাদের মোবাইলটা চার্জ দেওয়ার মতো কোনো টেবিল থাকে না। হয়তো কোথাও গেলাম বা হোটেলে, না বা বাড়িতেও এমন হয় কোনো টেবিল চেয়ার নেই যেই জায়গাটা তুমি চার্জ দেবে। তো দেখো এইভাবে যদি তোমরা মোবাইলটা চার্জ দাও তাহলে কিন্তু কোনো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। অনেকেই মোবাইলটা কি করে চার্জারের উপরে দিয়ে রাখে, হুট করে পড়ে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো আমি কত সুন্দরভাবে এখানে দুটো মোবাইল দিয়ে দিচ্ছি, একটা চার্জে দিয়েছি আর একটা এমনি রেখে দিয়েছি। তো বন্ধুরা, অনেক সময় এমন হয় অনেক বাড়িতে ছোট্ট বাচ্চা থাকে আর এই চার্জারের যে তারটা ঝুলতে থাকে সেটা মুখে দিয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। সেক্ষেত্রে যেটা করতে পারো, মোবাইলটাকে চার্জ দেওয়া হয়ে গেলে চার্জারটাকে এই জায়গাটার মধ্যে আবার রেখে দিতে পারো, এতে করে অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো ভয় থাকে না। আরেকটা আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেমভাবে আমি আরেকটা বানিয়ে নিয়েছি। এখন যেটা করবে, ঘরে অনেক সময় হয় কি টিভি রিমোট যেখানে সেখানে পড়ে থাকে, হাতের কাছে খুঁজে পাওয়া যায় না।
আবার এসির রিমোট সেটাও খুঁজে পাওয়া যায় না, হয়তো বালিশের নিচে পড়ে থাকলো। আবার অনেক সময় হোম থিয়েটারের যে রিমোটটা সেটাও খুঁজে পাওয়া যায় না। আবার অনেক সময় এমন হয় বাচ্চারা এটাকে খুঁটে খুঁটে নাম্বারগুলো তুলে ফেলে, কামড়ে দেয়, নষ্ট করে ফেলে। সেক্ষেত্রে তোমরা এখানে যদি উঁচুতে রেখে দাও, বাচ্চার নাগালের বাইরে থাকবে, নষ্ট হবে না। আইডিয়াগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। বন্ধুরা, আমাদের ঘরে অনেক বোতল থাকে, সবাই জানি, কিন্তু ঘরে এই বোতলগুলো যেখানে সেখানে পড়ে থাকে, দেখতেও বাজে লাগে, আর এই বোতলগুলো কিন্তু অসুবিধাও মনে হয়। তো আজকে বোতলের সুন্দর দুটো অর্গানাইজার আমি তৈরি করব, তোমাদের খুবই কাজে আসবে। তো দেখো একটা করে বোতল এখানে রেখে আমি একটু মার্ক করে নিচ্ছি বোতলের মাপে। তো দেখো একটা করে শপিং ব্যাগে আমার এখানে তিনটে বোতল এঁটে যাবে। তো দেখো আমি দুটো নিয়েছি, তার মানে আমার 6টা বোতল এঁটে যাবে। তোমরা চাইলে 3-4টেও তৈরি করতে পারো। তো দেখো আমি এখানে কি করেছি, দাগ কেটে নিয়েছি, আর সেমভাবে আমি এই উপরের সাইডটাকেও সুন্দরভাবে মুড়িয়ে সেলাই করে দেব। বন্ধুরা এইভাবে দেখো আমি এখন সেলাই করে নিয়ে আসলাম। আর সেলাইটা করে নিয়েছি, দুটো সেলাই মাঝখানে তিনটে দিয়েছি আর দু সাইডে সেলাই করে নিয়েছি। এখন আমাদেরকে সেমভাবে একটা সাইড ওপেন করে দিতে হবে। তো দেখো একটা সাইড ওপেন করে দিয়েছি। এখন যে কাজটা করতে হবে, এই ওপেন করা সাইডটা দিয়ে আমাদেরকে এই বোতলগুলোকে অর্গানাইজ করে রাখতে হবে। আমাদের যখন দরকার এখান থেকে আমরা বের করে নিতে পারবো, যখন দরকার এর মধ্যে রাখতে পারবো। এইভাবে যদি তোমরা বোতলগুলোকে রাখো তাহলে দেখতেও যেমন ভালো লাগবে, সেমনি বোতলগুলো অর্গানাইজ হয়ে থাকবে, আমাদের হাতের কাছে খুঁজেও পাবো। অনেক সময় বোতল খুঁজেও পাওয়া যায় না। তো দেখো আমি দুটো অর্গানাইজার তৈরি করে নিয়েছি। এখন এগুলো কিভাবে হ্যাং করব সেটাও দেখাচ্ছি। তোমাদের ঘরে যে কোনো এরকম হ্যাং করার জিনিস তো থাকেই, এরকম হ্যাং করার জিনিসের মধ্যে সুন্দরভাবে হ্যাং করে রাখবে, যেখানেই হোক, কিচেনে হোক, ডাইনিং রুমে হোক, নাইবা বারান্দায় হোক, যেখানে এইভাবে হ্যাং করে রাখবে। যখন ইচ্ছে আবার বোতল এক একটা করে বের করে নিতে পারবে, আবার এর মধ্যে রেখে দিতে পারবে। কত ইজিলি দেখো সুন্দরভাবে বেরও করা যাচ্ছে, আবার রাখাও যাচ্ছে। তো যে কোনো জায়গায় হ্যাং করে রেখে দেবে, প্রত্যেকটা জায়গায় দেখতে ভালো লাগবে। তোমরা কিচেনেও রেখে দিতে পারো। তো দেখো কত সুন্দরভাবে আমরা এই বোতল অর্গানাইজার দুটো বানিয়ে নিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা আমরা নিয়ে নিচ্ছি এখানে দুটো, তোমরা চাইলে দুটো, চারটা, পাঁচটা, 10টাও তৈরি করতে পারো। আমি এখানে দুটো এখন বানিয়ে তোমাদেরকে দেখাবো। কি বানাচ্ছি অবশ্যই দেখাবো। প্রথমে দেখো এখানে আমি যেটা করব, ওপরের যে অংশটা আছে এই শপিং ব্যাগের, যেখানে আমাদের হাতলের জায়গাটা, সেখানে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি এই জায়গাটা। এখন দু সাইডে 2 ইঞ্চি, মানে আইডিয়া করেও দিতে পারো, আমি 2 ইঞ্চি বলে দিচ্ছি আর কি, 2 ইঞ্চি মতো একটু মার্ক করে নিলাম, তোমরা আইডিয়া করে করতে পারো। দু সাইডে একটু কেটে নিলাম এইভাবে, তো বুঝতেই পারছো সাইডটা কেটে নিলাম। এখন যেটা করতে হবে, এই যে সাইডটা আমাদের বেরিয়ে গেল, এখানে আমরা কি করব, এই জায়গাটাকে আমরা একটু ফোল্ড করে এইভাবে মুড়িয়ে দেব, মুড়িয়ে দিয়ে সেলাই করে দেব দুটোই।
দেখতে পাচ্ছ আমি কিভাবে দিলাম, এইভাবে মুড়িয়ে সেলাই করে দেবো। দুটো এক জায়গা করে না, আলাদা আলাদা করে সেলাই করতে হবে এইভাবে। তো দেখো আমি সেলাই করে নিয়ে আসলাম। এখন যেটা করতে হবে, এই যে সেলাইটা করেছি, শুধু একটা সেলাই করেছি, এটাও আমি একইভাবে সেলাই করে নিয়ে আসলাম সেমভাবে। এখন যেটা করতে হবে, সুতো নিয়ে নিতে হবে। তোমাদের ঘরে যে সুতোই রয়েছে, যে জিনিসই রয়েছে সেটাই নিতে পারো। আমি একটা কাপড়ের পাড় নিয়ে নিয়েছি, তোমাদের হাতের কাছে যেটা রয়েছে সেটা নেবে। আমি মাপ মতো কেটে নিয়েছি। এখন আমি এদিক দিয়ে এটাকে দিয়ে দেব। তো কিভাবে দিচ্ছি অল্প দেখে নাও। আমি এভাবে দিয়ে এই দিক দিয়ে মুড়িয়ে আবার এই যে সাইড দিয়ে ঢুকিয়েছি সেই সাইড দিয়ে আমি বের করব। দেখতে পাচ্ছ সুতোটাকে আমি কিভাবে বের করলাম? দেখো এক সাইড কিন্তু আমাদের হয়ে গেল। এই যে সুন্দরভাবে আমাদের এক সাইড হয়ে গেছে। এখন আমি সেমভাবে এই সাইডটাও করে নেব আরেকটা সুতো দিয়ে এইভাবে। তো দেখো দু সাইডে আমাদের সুতোটা এসে গেছে। এখন দেখো দু সাইডে টান দিলেই একটা সুন্দর অর্গানাইজার হয়ে গেল। এটা কি অর্গানাইজ হলো, আমি দুটোই বানালাম। এখন তোমাদেরকে আমি দেখাবো। এরকম ধরনের ছোটও বানিয়ে নিতে পারো। তো আমি দেখো দেখাচ্ছি, আমাদের ঘরে যে জুতো থাকে আমরা বক্সের মধ্যে জুতো রেখে দিই, কিছুদিন পর বক্সটা নষ্ট হয়ে যায়, এটা সববারই হয়ে থাকে। তারপর আমরা শু র্যাকে রেখে দিই, যাদের শু র্যাক নেই তারা কোথায় রাখি, এরকম পলিথিনের প্লাস্টিকের মধ্যে আমরা জুতো ভরে রেখে দিই, এতে করে ধুলো ময়লা যাতে না যায়, নষ্ট না হয়, সেই জন্য আমরা কিন্তু জুতোগুলো পলিথিনের মধ্যে অনেক সময় রেখে দিই। কিন্তু পলিথিনও অনেক সময় ফেটে যায়। তো আমি যে অর্গানাইজারটা তৈরি করলাম, এরকম ধরনের অনেকের বাড়িতে কার্টুনের মধ্যে জুতো রাখে। আমার অনেক জুতো র্যাকে আটে না, সেই জন্য আমি কিছু জুতো এই কার্টুনগুলোতে রেখে দিয়েছি যাতে ধুলো ময়লা না পড়ে। এখন তোমাদেরকে আমি অর্গানাইজারটা ইউজ করে দেখাচ্ছি। যেমন ধরো এই যে স্টোন লাগানো জুতোগুলো, এগুলো ধুলো ময়লা পড়লে নষ্ট হয়ে যায়। তো এইভাবে যদি জুতো রাখো, এটা কিন্তু তোমরা ক্যারিও করতে পারবে, যে কোনো জায়গায় গেলে ব্যাগের মধ্যে নিয়ে যেতে পারবে, নাইবা এইভাবে রেখেও দিতে পারো। হয়তো আমরা কোথাও ঘুরতে গেলাম, হয়তো ব্যাগের মধ্যে আমাদের জুতো নিতে হচ্ছে, খুবই অসুবিধাজনক। তো এইভাবে যদি তোমরা জুতোটা নিয়ে যাও তাহলে কিন্তু তোমাদের জুতোটা অর্গানাইজ থাকবে, ব্যাগের মধ্যে ভালো থাকবে। তো দেখো আমি এইভাবে আরেকটা বানিয়ে নিয়েছি, এক সাইডে সুতো দিয়েও তোমরা বানাতে পারো। আমি ছোট্ট জুতো রাখার জন্য ছোট বানিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর, এক সাইডে সুতো দিয়েও কিন্তু বানানো যায়। তো এইভাবেও তোমরা রাখতে পারো। তো বন্ধুরা, যেখানে সেখানে জুতো ফেলে না রেখে এইভাবে অর্গানাইজ করে রাখো। আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, আমাদের মিক্সার গ্রাইন্ডারটা কি হয়, রান্নাঘরের সেলফের মধ্যে থেকে যায়, আর এতে তেল চিটচিট করে অনেকের বাড়িতেই। বন্ধুরা, প্রত্যেক দিন এটা ঘষা মাজা করা কিন্তু সম্ভবপর কথা নয়। প্রতিদিন এত কাজের মধ্যে আবার মিক্সার ঘষাঘষি করব সম্ভব নয়। মাসে একদিন করা যায়, কিন্তু তার জন্য একটা অর্গানাইজার বানালে কেমন হয়। বন্ধুরা, এই shopping bag নিয়ে নিয়েছি। এর আগে আমি কাপড় দিয়ে করি দেখিয়েছি তোমাদেরকে, তো আজকে আমি এই shopping bag দিয়ে করছি। তো দেখো দু সাইডে আমি একটু দাগ কেটে নিলাম আইডিয়া করে, তোমরা এইভাবেও মার্ক করে নিতে পারো।
এক সাইডে একটু বড় আর এক সাইডে একটু ছোট। এখন দেখো এই যে শপিং ব্যাগের নিচের সাইডটা আছে, এটাকে আমি ভেতর সাইডে মুড়িয়ে দেব। ঠিক এইভাবে মুড়িয়ে দিলাম। এখন যেটা করব, এই নিচের সাইডটা আমরা একটা সেলাই দিয়ে নেব, ওপরের সাইডটা দু সাইডে দুটো সেলাই দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কিভাবে সেলাইটা দিয়েছি, এই যে সেলাইটা হয়ে গেছে। এখন এই মিক্সার গ্রাইন্ডারটার মধ্যে আমরা এইভাবে ঢেকে দেব। তো দেখো আমাদের একটা কাভার তৈরি হয়ে গেল বিনা খরচে, কোনো ধরনের পয়সা খরচ ছাড়াই জিরো কস্টে আমাদের একটা মিক্সারের কভার তৈরি হয়ে গেল জিরো কস্টে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। এই ধরনের ব্যাগ কিন্তু আমরা কাপড় চোপড় কিনলে আমাদের সাথে কিন্তু আসে। আমি একটা শক্তপোক্ত ব্যাগ নিয়ে নিয়েছি, মানে একটু ভারী ব্যাগ, মানে হালকা পাতলা নয়, একটু ভালোর মধ্যে। তো এই ব্যাগগুলো আমাদের ঘরে সববার থাকে। তো এই ব্যাগটাকে আমি যেটা করব, দেখো আমি এই ব্যাগটাকে এইভাবে মুড়িয়ে নিচ্ছি উল্টো করে, যাতে এর লেখাগুলো দেখা না যায়, ঠিক এইভাবে। এখন যে কাজটা করতে হবে, হাতলের অংশটা ভেতরে দিয়ে আমি এখানে পিন আপ করে নেব। তোমাদের কাছে যদি পিন না থাকে তাহলে তোমরা সেলাই করে দিতে পারো। তো দেখো এই সাইডেও দুটো সেলাই করে দিলাম, আর মিডিল পোর্শনও দুটো সেলাই দিয়ে দিয়েছি। এই দেখো পিন আপ করে দিয়েছি। এখন যে কাজটা করতে হবে, এটা আমরা কি কাজে লাগাবো। বন্ধুরা, যাদের বাড়িতে সেলাই মেশিন আছে তারা তো জানো এটা প্রত্যেকদিন মোছামুছি করতে হয়, প্রচণ্ড ধুলা পড়ে। তো এই ধুলো যাতে না পড়ে, আর কাপড় দিয়ে ঢেকে রাখলে ভালো লাগে না দেখতে, আর কাপড় দিয়ে ঢেকে রাখলেও নিচ দিয়ে কিন্তু ধুলো চলেই যায়। তো দেখো কত সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল এই সেলাই মেশিন ঢাকার জন্য। আর এখানে পকেটও তৈরি হয়েছে দু সাইডে। এর মধ্যে তোমরা কাঁচিগুলোকে বা কিছু রাখতে পারো। এই চার সাইডে চারটা পকেট হয়েছে, এইভাবে রাখলে তোমরা কাঁচিগুলোও রাখতে পারবে, আর একটুকু ধুলো ময়লা কিন্তু এর ভেতরে যাবে না। দেখো কত সুন্দর একটা ঢাকনা তৈরি হয়ে গেল। কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। বন্ধুরা, এরকম ধরনের ব্যাগ তো আমাদের প্রত্যেকেরই রয়েছে, তো আমরা এরকম একটা ব্যাগ নিয়ে নেব। আর আমাদের ঘরে যে আমরা মশারি স্টোর করে রাখি, যেমন ধরো ভালো ভালো মশারি অনেক সময় বাড়িতে লোকজন আসলে আমরা বের করে দেই, তো সেই ধরনের মশারিগুলো বাইরে থাকতে থাকতে কিন্তু কালো হয়ে যায় আলমারির মধ্যে। তো সেক্ষেত্রে তোমরা যদি এরকম ধরনের ব্যাগের মধ্যে যদি তোমরা অর্গানাইজ করে রেখে দাও, তাহলে কি হবে, এটা দেখতেও ভালো লাগবে। আর যে কোনো জায়গায় তোমরা এটা খাটের ভেতরেও রেখে দিতে পারো, নাইবা তোমরা আলমারিতেও রেখে দিতে পারো, নাইবা বাইরেও রেখে দিতে পারো। এইভাবে যদি তোমরা মশারি রেখে দাও তাহলে এটা যেমন ভালো থাকবে, তেমনি এর মধ্যে ধুলো ময়লা কিচ্ছু যাবে না। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, আমি একটা এরকম ধরনের ব্যাগ নিয়ে নিয়েছি। আমরা খরচা করতে গেলে এরকম ধরনের ব্যাগ দিয়ে দেয়, বিশেষ করে আমরা যখন ছোট ছোট জিনিস বাজার করি অনেক, তখন এরকম বড় বড় ব্যাগ দেয়। তো বড় বড় ব্যাগগুলো আমরা দিয়ে এই ধরনের এই যে কুশন বানিয়েছি। তো এই যে ছোট ছোট কুশন কয়েকটি বানিয়ে নিয়েছি, সাদা আর লাল, এই কুশনগুলো আমি বানিয়েছি, এর আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছি। তো আজকে আর আমি এটা শেয়ার করছি না। তোমরা যদি এই ভিডিওটা দেখতে চাও, দেখো কুশনগুলো কত সুন্দর হয়েছে, এই ফেলে দেওয়া ব্যাগ দিয়েই তৈরি করেছি। তোমাদের যদি এই ভিডিওটা দেখার ইচ্ছে থাকে অবশ্যই আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, ভিডিওটা দেখে নিও। আর আজকের টিপসগুলো বা আইডিয়াগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও। আজকের জন্য নমস্কার।